ইলিয়াস, তুমি আমাকে চিনতে পারছো? আমি তোমার প্রিয়া। তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার প্রিয়া। একবার মনে করে দেখো, আমি তোমার প্রিয়া।
হ্যালো সুমন, কোথায় আছিস বন্ধু? আমার না বড় প্রবলেম হয়ে গেছে ভাই। ইন্টারভিউ দিতে আসার সময় আমার পকেট মার হয়ে গেছে। আমি যে অন্য গাড়িতে যাবো, আমার কাছে কোনো টাকা পয়সাও নেই। তুই একটু তোর বাইকটা নিয়ে এসে আমাকে পৌঁছে দে না, না হলে আমি ইন্টারভিউটা দিতে পারবো না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথায় যাবেন আপনি?
খাগড়া।
আমি ওই সাইডেই যাচ্ছি, আসুন আমি আপনাকে নামিয়ে দিচ্ছি।
না না, আমি অন্য গাড়িতে যাচ্ছি।
আপনার বন্ধু আসবে না, আসুন আমি আপনাকে পৌঁছে দিচ্ছি।
চিৎকার করছো কেন?
ওদের সব টাকা লাগবে তাই আমাকে বলছে।
এই নিয়ে কেউ চিৎকার করে? আমি আছি তো। কত টাকা লাগবে তোদের?
ভাই, আমার হাজার টাকা লাগবে।
আমার পাঁচশো টাকা।
এই নে, তবে মন দিয়ে পড়াশোনা করবি।
যেদিন তোর আব্বা মারা গেছে সেদিন থেকে তোর মুখে আমি একবারও হাসি দেখতে পাইনি। আমার বুঝি কষ্ট হয় না?
তুমি কাঁদছো কেন? আমার পাগলি মা, আমার কোনো কষ্ট হয় না, ওরাই তো আমার সব।
প্রিয়া,
হ্যাঁ আপু,
তোর নতুন টিউশন মাস্টার চলে এসেছে।
ভিতরে আসুন।
তুমি কি বলছো?
সত্যি কথা বলতে আমি আপনাকে ভালোবাসি।
এ তুমি কি বলছো? আমি তোমাকে পড়াতে এসেছি।
পড়াবেন পরে, আগে আমার কথার উত্তর দিন। আপনি আমার জন্য আপনার মনের মাঝে একটু জায়গা করে দেবেন?
এটা সম্ভব নয়, কারণ তোমাকে দেবার মতো আমার কাছে কিছুই নেই। দুঃখ, কষ্ট, অভাব, অনটন ছাড়া আমি তোমাকে কিছুই দিতে পারবো না।
আপনি একবার আমাকে নিজের করে নেন, আমি সবকিছু হাসি মুখে বরণ করে নেব।
এতটা ভালোবাসো আমায়?
অনেক অনেক ভালোবাসি।
আমাকে একটু সময় দাও, আমি ভেবে জানাবো। হ্যাঁ না মা, তুমি একটু তাড়াতাড়ি রান্না করো, আমার ভীষণ খিদে পেয়েছে। কি হলো?
কিছু না।
হ্যালো,
হ্যাঁ বলো।
আমি কিন্তু আমার অ্যান্সারটা পেলাম না।
তাই? যদি বলি হ্যাঁ?
সত্যি? I love you, I love you, I love you.
ভালোবাসি।
আমাকে ছাড়া।
আমাদের এই সম্পর্কটার কি নাম দেওয়া যায়?
কি?
ভালোবাসার ঘুড়ি। তুমি আমার ঘুড়ি, আমি তোমার লাটাই। আর আমাদের এই সম্পর্কটা ভালোবাসার সুতোয় বাঁধা থাকবে।
যদি কখনো শেষ হতে ছিঁড়ে যায়?
ছিড়বে না, অনেক শক্ত করে ধরে রাখবো।
সারাদিনে তুমি আমাকে একবারও ফোন করোনি, তোমার বুঝি আমার কথা একবারও মনে পড়ে না?
যার নাম মনে ডিসপ্লেতে সেভ করা আছে তাকে কি আর নতুন করে মনে করতে লাগে? তুমি আমার সবসময় হৃদয়ের মাঝে আছো।
তাই বুঝি?
হ্যাঁ।
হ্যালো মাস্টার, কোথায় আছো?
এই তো পড়াতে যাচ্ছি।
আজ সন্ধ্যাবেলায় সোনার বাংলা রেস্টুরেন্টে দেখা করো।
রেস্টুরেন্ট কেন?
এসব ভীষণ দরকার আছে।
ঠিক আছে। আজ তোমার বার্থডে? সরি, কিছু মনে করো না, তোমার বার্থডে তা আমি সঠিক জানতাম না।
বার্থডে টু you my জান।
আজ আমার বার্থডে? আমি তো ভুলে গেছিলাম। আসলে আমার বার্থডে তো আমি কখনো পালন করিনি, তাই। Thank you.
No thank you, cake কাটো।
বলছি দাদা, এই মুহূর্তে আমার কাছে কোনো টাকা নেই। এই ঘড়িটার মোবাইলটা রেখে যাচ্ছি, আমি টাকা নিয়ে এসে এগুলো নিয়ে যাবো।
আমার কাছে টাকা নেই তো কি হয়েছে, আমার কাছে তো আছে। আজ এই খুশির দিনে আমি তোমাকে খাওয়াবো।
না না, আমার কাছে আজ।
আমি জানি তোমার কাছে নেই। সবসময় বয়ফ্রেন্ডরাই কেন গার্লফ্রেন্ডদের খাওয়াবে? গার্লফ্রেন্ডরা বুঝি বয়ফ্রেন্ডদের খাওয়াতে পারে না? এসো।
রাশি শ্বশুর বাড়িতে ঝগড়া করে বাড়ি ছেড়ে চলে এসেছে, সঠিকভাবে সংসারটাও করতে পারে না। নিজের কথা না ভেবে ছেলেটা সবার জন্য ভাবতে ভাবতে শেষ হয়ে যাচ্ছে। এই ভাইটার কথা কেউ ভাবে না, ও আর কত দায়িত্ব নেবে।
মা, কোনো পুরুষকে দায়িত্ব নেওয়া শেখাতে হয় না, পুরুষ জন্মগ্রহণ করে দায়িত্ব পালনের জন্য। মা, বাবা, ভাই, বোন, বউ, সন্তান, সবার ইচ্ছা আবদারগুলো পূরণ করতে করতে একজন পুরুষের জীবন কেটে যায়। কখনো সে নিজের কথা ভাবে না। এটাই হচ্ছে পুরুষ জাতি। তুমি কোনো চিন্তা করো না মা, আমি আছি তো, আমার কোনো কষ্ট হয় না।
আমি কি করব, রোজ মদ খেয়ে আমাকে মারধর করে, তাই চলে এসেছি।
ঠিক আছে, আমি দেখছি, তুই যা।